হ্যাঁ জুয়েল ভাই, উড়া দোরা কালেকশন আজকে ভাই, উড়া দোরা কালেকশন ভাই, পুরা বান্ডেল বান্ডেল ভাই, উড়া দোরা কালেকশন, বান্ডেল বান্ডেল লেখা দিছি ভাই, সব দিন ভাই, উড়া দোরা কালেকশন ভাই,
উড়া দুরা কালেকশন ভাই, পুরা বান্ডেল বান্ডেল। এই যে বান্ডেল বান্ডেল লাগাই দিচ্ছেন নাকি? ওরে ভাই দেখেন, এই যে এরকম বান্ডেল বান্ডেল একদম ভাই, উড়া দুরা কালেকশন পাবে তো
একদম বান্ডেল বান্ডেল ভাই, উড়া দোরা কালেকশন শুধু 35 টাকা, মাত্র 35 টাকা ভাই।
মাত্র 35 টাকা। এই যে দেখেন মাত্র কালেকশন কিন্তু থাকতেছে।
ওরা চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। ঈদের পরে এই অফার আসলো। এই দেখ, একটা ভিতরে 5-7 টাকা, 8টা 10টা।
একটার ভিতরে 5টা 7টা 8টা 10টা ডিজাইন থাকবে।
এই দেখেন, 1 গজ থেকে 20 গজ পর্যন্ত থাকবে।
মাশাআল্লাহ দেখেন 1 গজ থেকে 20 গজ পর্যন্ত
কালার জুয়েল ভাই, এই দেখেন কালার আর কালার ভাই, দেখেন এই যে কালার, আমারে টাকা দিবেন ভাই, কালারে টাকা দিবেন।
কালার আর কালার থাকতেছে নাকি?
এই দেখেন ভাই, এই যে কালার গুলা, হ্যাঁ হ্যাঁ, এক 17 থানে একটা লট ভয়েল, শুধু ভয়েল, 17 থানে একটা লট।
কালার বাই কালার থাকবে নাকি? এটা কি ভয়েল না পপলিন? ওরে ভাই দেখেন একদম অফার,
এইটা অফার দিয়ে দেবো, যারা নিবে অফার দিয়ে দেবো, অফার। এই দেখেন কালার, সেরকম কালার, শুধু অফার থাকবে, শুধু অফার।
শুধু অফার থাকবে একদম। এই যে শুধু অফার।
এই দেখেন শুধু অফার, এই দেখেন কালার দেখেন, হ্যাঁ অফার দিয়ে দেবো শুধু।
আর এই কালেকশন দেখেন একদম, এই যে 60 গজি রুল থাকতেছে নাকি?
এই যে ডিজিটাল কাপড়, ডিজিটাল পেটি পেটি থাকতেছে।
থাকতেছে মাত্র 63 ডিজিটাল।
এই দেখেন ডিজাইন, পেটি পেটি।
এই যে এরকম পেডির পেডি নাকি?
এই যে সামনের সাইডটা, এই যে পিছনে, এই দেখেন কত বড় কাপড়।
এই যে এটা হবে সামনের পাটটা, মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে ব্যাক সাইড, এটা গজ কাপড়ের, এটা 5 হাত ওড়না দেখেন, সেম ডিজাইনের 5 হাত থাকতেছে।
এই যে এটা হবে ব্যাক সাইড, 5 হাত। ওয়াও, সেম ডিজাইনে 5 হাত থাকতেছে। এটা কি এরকম কালার থাকতেছে দেখেন।
হ্যাঁ কালার দেখাইতেছি, এই যে কালার দেখাইতেছি তো, হ্যাঁ পুরা পেটি।
এই যে পেডি, পুরা পেডি। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন জুয়েল ভাই?
এই তো ভালো আছি। ঈদের পর কিন্তু চলে আসলাম দাদা,
হ্যাঁ দাদা, আজকে নতুন নতুন কাপড় নিয়ে এসেছি ভাই, একদম নতুন নতুন।
একদম নতুন নতুন। আচ্ছা সবগুলি কালেকশন দেখবো, তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হইলো মাধবদী বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি রোড, নদী বাংলার সামনে মির টাওয়ার, মির টাওয়ার। আমাদের দোকানের নাম হলো রাধা গোবিন্দ বস্ত্রালয়।
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
তাদের জন্য আমাদের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিসে কাপড় দিতেছি।
আচ্ছা, আপনার এই একটা দোকানে কি কি থাকতেছে দাদা?
একটা দোকানে থাকতেছে বেক্সি বয়েলের রোল, তারপর থাকতেছে 2 হাত পরের ছাপা, এরপরে থাকতেছে ভয়েল পপলিন আনসাইজ, তারপরে থাকতেছে ভয়েল পপলিন কাট পিস, তারপর থাকতেছে ছাপা মিক্স পিন, তারপর থাকতেছে পাকিস্তানি থ্রি পিস, তারপর থাকতেছে কালামকারী থ্রি পিস, ফকিরের থ্রি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পিস, এই কালামকারী থ্রি। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম আমরা শুরু করছি এক কালার কাট পিস দিয়ে,
এক কালার যে মেল বান্ডেল গুলো নাকি?
মেল বান্ডেল গুলা। হ্যাঁ এই দেখেন ভয়েল পপলিনের যে বান্ডেল, একদম সুন্দর করে দেখাইতেছি ভাই।
এই যে ভয়েল প্রবলেমের যে বান্ডেল গুলো একদম সুন্দর করে একটু দেখাই দেন আমাদেরকে।
এই দেখেন,
এই যে সর্বনিম্ন টুকরা কতটুক হবে?
এই দেখেন কালার গুলা। সর্বনিম্ন টুকরা 1 গজ থেকে 20 গজ,
1 গজ থেকে 20 গজ পর্যন্ত হচ্ছে নাকি?
1 গজ থেকে 20 গজ পর্যন্ত থাকবে।
এই যে দেখেন চমৎকার।
এই যে চমৎকার কালার বান্ডেল গুলা দেখাইতেছি।
আচ্ছা একটু বান্ডেল গুলো দেখাই দেন। এটা কি ভয়েল প্রবলেম দুইটা মিক্স থাকবে নাকি?
ভয়েল পপলিন আলাদা আলাদা বান্ডেল, পপলিন আলাদা, ভয়েল আলাদা।
আলাদা আলাদা।
হ্যাঁ এই দেখেন,
এই যে দেখ, মানে এক বান্ডেলে যাদের অনেক কালার দরকার,
এক বান্ডেলে অনেক কালার দরকার, এক বান্ডেল অনেক কালার আছে, 10-12টা কালার থাকবে এক বান্ডেলে।
10-12টা থাকবে এক বান্ডেলে।
হ্যাঁ হ্যাঁ এক বান্ডেলে। এই দেখেন এটা পপলিনের বান্ডেল, এই যে একটা পুরাটা পপলিন।
এই যে এই যে দেখেন, এটা পুরোটা প্রবলেম, যেটা প্রবলেম পুরোটাই প্রবলেম, ভয়েল ভয়েল পুরোটাই থাকবে।
এই দেখেন পুরাটা পপলিন, যেটা পুরাটা পপলিন, ভয়েল বলে, হ্যাঁ ভয়েল আলাদা, পপলিন আলাদা।
হ্যাঁ আলাদা আলাদা।
এই দেখেন পপলিন, এই দেখেন পপলিন, এই দেখেন, এই দেখেন কালার, বড় বড় পিস, বড় বড় পিস, রং কস কালার 100% গ্যারান্টি।
এই যে দেখেন দাদা, এটা রং কস ঠিক থাকবো তো?
রিম ডাইং এর কাপড়, রিম ডাইং এর 100% গ্যারান্টি।
রিমডেঙ্গের 100% গ্যারান্টি থাকবে একদম।
এই দেখেন, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন।
এই যে দেখেন, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে
ঈদের পরে এই অফার আসলো, সামনে কুরবানির অফার।
একদম। আচ্ছা, এটার ভয়েলটা কত দিতেছে দাদা?
বয়লা দিতেছি পাইকারি দাম, এখন পাইকারি দিয়ে দিতেছি সব, শুধু বয়লা দিতেছি 35 টাকা,
ভয়েল থাকবে 35, আর প্রবলেম কত?
শুধু 35 টাকা। পপলিন থাকতেছে শুধু 36 টাকা,
প্রবলেম থাকবে 36। এই যে এই যে দেখেন সুন্দর প্রবলেম হবে, একটু মোটা না, এই যে মোটা কাপড়গুলো একটা খেতার মতন মোটা থাকতেছে।
36 টাকা। হ্যাঁ পপলিন, এই যে পপলিন, এই যে পপলিন, এই দেখেন এই যে পপলিনের মোড়াটা, এই দেখেন, এই যে খাতার মতো মোটা থাকতেছে। এই যে এটা পপলিন দেখেন, এই যে এটা পপলিন, এদিকে পপলিন, এই যে পপলিন।
এই যে এটা থাকবে প্রবলেম, এই যে প্রবলেম, এই যে এগুলো প্রবলেম থাকতেছে। এই যে দেখেন মাত্র 36, আর ভয়েল হবে 35।
হ্যাঁ দেখেন পাইকারি দাম মাত্র 36, বয়ল এবার শুধু 35। হ্যাঁ 35। এই দেখেন অনেক কালার দিয়ে বান্ডেল করা থাকতেছে।
এই অনেক কালার দিয়ে কিন্তু বান্ডেল করা থাকতেছে নাকি দাদা?
হ্যাঁ তারপর দেখতে ছাপা মিসপিন, এই দেখেন ছাপা মিসপিন, একদম মেল বান্ডেল।
তারপর থাকবে সাপা স্পিন, একদম মেল বান্ডেল। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই দেখেন চমৎকার কালেকশন, পাইকারি দিয়ে দিছি শুধু 35 টাকা, মাত্র 35।
ভর কত? মাত্র 35 ছাপা।
ছাপা মাত্র 35 টাকা।
এই যে দেখেন যাদের অনেক ডিজাইন লাগবে এক বান্ডেলে,
যাদের অনেক ডিজাইন লাগবে দেখেন কি কি ডিজাইন, অনেক রকমের ডিজাইন। এই দেখ একটা ভিতরে 5-7 টাকা, 8টা 10টা ডিজাইন থাকবে।
একটার ভিতরে 5টা 7টা 8টা 10টা ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ 8টা 10টা ডিজাইন থাকবে।
এই যে দেখেন এটা সর্বনিম্ন টুকরা কতটুক?
দেখেন চমকপ্রদ কালার। সর্বনিম্ন টুকরা 1 গজ থেকে 20 গজ, 1 গজ থেকে 20 গজ।
1 গজ থেকে 20 গজ।
এই দেখেন, এই দেখেন 1 গজ থেকে 20 গজ পর্যন্ত থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন 1 গজ থেকে 20 গজ পর্যন্ত মাত্র দাম থাকবে 35।
মাত্র থাকতেছে 35 টাকা পাইকারি, পাইকারি মাত্র 35 পাইকারি দাম, পাইকারি দাম থাকবে বলো 35 টাকা, শুধু 35 টাকা, শুধুমাত্র 35,
ছাপা থাকবে মাত্র 35, পাইকারি দাম থাকবে মাত্র 35 টাকার ভিতরে কিন্তু। এই যে দেখেন শুধুমাত্র 35। এই যে মাত্র 35 টাকা থাকতেছে।
মাত্র 35 টাকা থাকতেছে। এই দেখেন আমরা একটা বান্ডেল, একই কালার একটা বান্ডেল, পুরো একটা বান্ডেল মাত্র 35, মাত্র 35।
এক ডিজাইনে পুরো একটা বান্ডেল মাত্র কত? মাত্র 35 টাকা থাকতেছে, মাত্র 35 টাকা থাকবে কিন্তু।
হ্যাঁ এই দেখেন মাত্র 35 টাকা থাকতেছে,
এই যে দেখেন মাত্র 35 টাকা থাকতেছে।
মাত্র 35 টাকা থাকতেছে। এই দেখেন,
এই যে খালি ডিজাইন দেখেন মাত্র 35, যার যে বান্ডেল লাগে নিতে পারবে দাদা।
এই যে ডিজাইনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, যার যে বান্ডেল লাগবে নিতে পারবো।
তারপর কি
তারপর থাকতেছে দাদা এক কালার ওই জেল ভাই, এই দেখেন কালার আর কালার ভাই, দেখেন এই যে কালার, আমারে টাকা দিবেন ভাই, কালারে টাকা দিবেন।
কালার আর কালার থাকতেছে নাকি?
এই দেখেন ভাই, এই যে কালার গুলা, হ্যাঁ হ্যাঁ এক 17 থানে একটা লট ভয়েল, শুধু ভয়েল, 17 থানে একটা লট।
কালার বাই কালার থাকবে নাকি? এটা কি ভয়েল না পবলিন? ওরে ভাই দেখেন একদম অফার,
এইটা অফার দিয়ে দেবো, যারা নিবে অফার দিয়ে দেবো, অফার। এই দেখেন কালার, সেরকম কালার, শুধু অফার থাকবে, শুধু অফার।
শুধু অফার থাকবে একদম। এই যে শুধু অফার।
এই দেখেন শুধু অফার।
আর এই কালেকশন দেখেন একদম।
এই দেখেন কালার দেখেন, এগুলো শুধু 45 টাকা দিয়ে দেবো, যারা পেটিটা নিবে পুরা মাত্র 45।
এগুলি কত করে দাদা? মাত্র 45। বলেন কি, এরকম থান কাপড় মাত্র 45।
বলেন দেখেন, হ্যাঁ থান কাপড় 45 ভাই। এই দেখেন আনসাইজ, এইগুলো আনসাইজ, ভয়েল পপলিন মিলানো, হ্যাঁ মিলানো থাকবে।
আচ্ছা এগুলি হবে আনসাইজ, এগুলি ভয়েল না পবলিন মিলানো থাকবে।
দেখেন অফার দিয়ে দেবো শুধু শুধু 47, 46 টাকা, 46, শুধু 46।
এগুলি কত করে? 46। আনসাইজ যেগুলি নাকি?
হ্যাঁ রিম ডাইঙের, রিম ডাইঙের, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ আবার গোডাউন আছে আর অনেক কাপড়।
রিম ডাইং এর আনসাইজ একদম ফ্রেশ। এটা কি ফ্রেশ?
এটা fresh, fresh intact, fresh intact দেখেন মাত্র 47।
fresh intact থাকতেছে 47। ভয়েলও থাকবে, প্রবলেমও থাকবে, মিক্স।
ভয়েলও থাকবে, পপলিনও থাকবে, ভয়েল পপলিন, হ্যাঁ মিক্স। এই দেখেন ভাই, এই যে কালার, সেরকম কালার ভাই, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি করা ভাই।
এই যে দেখেন মিক্স থাকবে কিন্তু একদম, একদম দেখেন কালার বাই কালার থাকতেছে, একদম কালার গ্যারান্টি থাকবে নাকি?
একদম। এই দেখেন ভাই, পুরা পেডি ভাই ইনটেক, একবার ইনটেক কালার ভাই।
দাদা ওরে দাদা দেখেন একদম পুরাটাই অনেকগুলি কালার দিয়ে পুরো বান্ডেল করা থাকতেছে নাকি?
এই দেখেন ভাই, এই যে দেখেন অনেকগুলা কালার, অনেকগুলা কালার দিয়ে বান্ডেল করা।
এই যে দেখেন, ওরে ভাই পেডি আর পেডি থাকতেছে।
এই দেখেন পুরা পেডি, এই যে ভাই পুরা পুরা পেডি থাকতেছে।
এগুলি মাত্র 46 টাকায় থাকতেছে।
এগুলা মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা থাকছে।
হিউজ পরিমাণ কালেকশন নাকি?
হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন লাল, এই যে রানী গোলাপি, এই যে কালো, যা লাগে।
লাল কালা ধলা যা লাগে যেটা।
এই দেখেন, এই দেখেন, এগুলো এক কালার।
ওকে আচ্ছা, এগুলি গেল এক কালার। তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ছাপা, ছাপা ইনটেক,
ছাপা ইনটে কি কাট পিস
দুই হাত বহরের, হ্যাঁ রোলের, রোলের, রোলের সাইজগুলো ছোট।
রুলেরই, মানে সাইজগুলি একটু ছোট বড় এরকম হবে নাকি?
এটি পিস করে রাখছি, যারা নিবে রোল থেকে কাইটা দেবো।
এই যে দেখেন,
এই দেখেন কালার অফার, শুধু শুধু রোল থেকে যারা নিবে কাইটা 55 টাকা।
এই যে 55, এই যে এগুলি থাকতেছে মাত্র 55।
হ্যাঁ শুধু 55 টাকা। এই দেখেন মাত্র 55। কালার দেখেন, এটি রোলেরই কাপড়, রোলের কাপড়, শুধু 55, শুধু 55।
এগুলি তো রুলেরই কাপড় নাকি? রুলেরই কাপড় থাকতেছে, শুধু 55 টাকা থাকতেছে নাকি?
রোল থেকে কাইটা দেবো, শুধু রোল থেকে কাইটা দেবো।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে রোল থেকে কাইটা দেবো, চমৎকার, শুধু 55।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে মাত্র 55।
বাটিক ডিজাইনে দেখেন, এই যে দেখেন শুধু 55, মাত্র 55।
এই যে থাকবে বাটিক মাত্র 55। আচ্ছা এগুলি হলো ছাপার ভিতরে নাকি?
এই যে ছাপার ভিতরে দেখেন, এবার ছাপা আড়াই হাতের,
আড়াই হাত থাকতেছে একদম রোল।
আড়াই হাত ছাপা দেখেন, একদম রোল।
আচ্ছা একটু দেখায় দেন।
এই দেখেন রোল, 60 গজি রোল।
এই যে 60 গজি রোল থাকতেছে নাকি?
হ্যাঁ অফার দিয়ে দেবো শুধু যারা পাইকারি নিবে শুধু 63 টাকা, মাত্র 63।
কত? মাত্র 63 টাকা।
যারা পাইকারি নিবে
যারা পাইকারি নিবে মাত্র 63।
মাত্র 63 টাকা, শুধু পাইকারি যারা নিবে।
এই যে দেখেন পাইকারি যারা নিবে 63 টাকা থাকতেছে।
অফার চলছে, অফার, অফার চলছে, দেখেন অফার, পুরা রোল।
এই যে এগুলি সব 63, একদম 63 টাকায় থাকতেছে, কিন্তু আড়াই হাত, আড়াই হাত থাকতেছে মাত্র 63।
এই দেখেন এগুলি সব 63, একদম 63 টাকা থাকতেছে, আড়াই হাত। এই দেখেন, এই যে ডিজিটাল কাপড়, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল কাপড় থাকতেছে, আড়াই হাত, 80 80 সুতা, 80 80 সুতা থাকতেছে, মাত্র 63 টাকা করে গজ।
ডিজিটাল কাপড় থাকতেছে আড়াই হাত। এই যে দেখেন 80 80 সুতার ভিতর থাকবে একদম মাত্র 63 টাকায় গজ।
হ্যাঁ পাইকারি, পাইকারি, পাইকারি হবে শুধু 63 টাকা।
এই যে পাইকারি থাকতেছে নাকি?
বেক্সি ভয়েল।
আচ্ছা এগুলি গেল ছাপা নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ এগুলো গেল ছাপা।
তারপর কি থাকতেছে?
তারপর দাদা থ্রি পিস, এইগুলি সব থ্রি পিস দাদা দেখেন,
এই যে এগুলি সব থ্রি পিস থাকতেছে দাদা। এই যে দেখেন এগুলি কি থ্রি পিস থাকতেছে?
এগুলি কালামকারী প্যাটেলের, প্যাটেল।
কালামকারী প্যাটেল, প্রত্যেকটা এরকম পলি করা থাকবে, একদম ফ্রি সাইজ থাকতেছে দেখেন।
এই দেখেন প্রত্যেকটা ফ্রি সাইজ, অনেক বড় সাইজ দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ব্যাক সাইড, এই যে সামনের সাইজটা দেখাই দিই, এই যে সামনের সাইজটা এইটা দেখেন, এই যে সামনের সাইজ, এই যে নিচে হলো হাতাটা, নিচে হলো হাতাটা।
ওয়াও চমৎকার। এটা হলো ব্যাক সাইড, সামন সাইডটা একটু দেখায় দেন। এই যে এটা হলো সামন পাটটা নাকি? নিচে হবে হাতাটা।
এই যে দেখেন ওনাটা 5 হাত ওনা, এই যে সই 5 হাত, হ্যাঁ সই 5 হাত একটা ওনা দেখেন, সই 5 হাত একটা।
এই যে এটা হবে ওড়নাটা নাকি? সবই 5 হাত থাকতেছে নাকি?
এই দেখেন, এই যে সেলোয়ারের কাপড়টা দেখেন, এক নাম্বার সেলোয়ারের কাপড়, হ্যাঁ এক নাম্বার সেলোয়ারের কাপড় থাকতেছে দেখেন, কত বড় দেখেন সেলোয়ারের কাপড়।
এক নাম্বার সেলোয়ারের কাপড় থাকতেছে। আচ্ছা এটা কত করে দিতেছেন দাদা?
এটা দিতেছি শুধু 460 টাকা।
460। এটার কালার হবে নাকি?
অফার চলছে, কালার হবে চারটা ডিজাইন, চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন।
এই যে এগুলো কালার হবে নাকি?
এই দেখেন, এই যে নিচে, নিচে পেটি পেটি থাকতেছে, এই দেখেন ডিজাইন, পেটি পেটি,
এই যে নিচে এরকম পেডি পেডি থাকতেছে, এই যে এরকম পেডির পেডি নাকি? এই যে দেখেন এটা আলাদা একটা ডিজাইন,
এটা আলাদা একটা ডিজাইন,
এটাও কালামকারী প্যাটেল।
এটা কালামকারী প্যাটার্ন।
প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি থাকবে,
প্রত্যেকটা 1 বাই 1 পলি থাকবে, একটু সমস্যা থাকবে না, একবার ইনটেক। এই দেখেন, এই দেখেন সামনের সাইজ, এই যে সামনের সাইজটা, এই যে পিছনের পাটটা দেখেন, এই যে এটা হলো হাতা, হ্যাঁ এটা হলো হাতা, নিচে হলো হাতাটা, এই যে ওন্নাটা, এই দেখেন ওন্না, অফার চলছে ভাই, এক অনেক ভালো ডিজাইন।
একবারে ইনটেক থাকবে। এই যে এটা হবে সামনের পাটটা, এই যে এটা হবে পিছনে, মানে একদম ফ্রি সাইজ। নিচে হবে হাতাটা, এই যে এটা হবে উন্না।
এই দেখেন, এই যে এই দেখেন সালোয়ার, পুরা বড় বড় সালোয়ার, এটা একদম বড় সালোয়ার।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, একদম বড় সেলোয়ার।
দেখেন কত বড় লম্বাটা দেখাই খুলে, এই দেখেন কালার ভিতরে দেখেন, এই
এই যে দেখেন কালোর ভিতরে নাকি। আচ্ছা, এটা গেল একটা ডিজাইন, এটা হলো দাম থাকতেছে
460 টাকা।
460,
এই দেখেন আরেকটা ডিজাইন,
460 টাকা নাকি,
460 টাকা থাকতেছে, অফার থাকতেছে। এই দেখেন, এই যে দেখেন সামনে, এই দেখেন সামনের সাইড, হ্যাঁ এই দেখেন পিছনের সাইড, 460 টাকা।
একদম অফার। মাশাআল্লাহ দেখেন একদম অফার থাকবে কিন্তু, দেখেন 460, 460 টাকার ভিতরে থাকতেছে।
এই যে নিচে হলো হাতা,
আচ্ছা, আর কি ডিজাইন থাকতেছে?
আর ডিজাইন থাকতেছে, ওই ডিজাইন থাকতেছে ডিজিটাল, এই যে ডিজিটাল দেখেন, ডিজিটাল রাঙ্গুলি, হ্যাঁ ডিজিটাল রাঙ্গুলি থাকতেছে।
ওই ডিজাইন গুলো একটু দেখাই দেন। ডিজিটাল, ডিজিটাল রাঙ্গলি, এটা তো খুব চলে নাকি,
হ্যাঁ এটা খুব চলে ভাই এটা। এই দেখেন ফ্রি সাইজ, অনেক বড় বহর।
একদম ফ্রি সাইজ।
এই দেখেন, এই দেখেন কত বড় কাপড়।
মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে ব্যাক সাইড, এটা গস কাপড়ের, এটা গস কাপড়ের, হ্যাঁ গোল জামাই বানানো যাবে।
এই যে এটা হবে ব্যাক সাইড, মানে চাইলে গোল জামা বানানো যাবে নাকি।
এই দেখেন ওন্নাটা, এই দেখেন ওন্না, 5 হাত, পুরা 5 হাত, 5 হাত ওন্না দেখেন, সেম ডিজাইনে 5 হাত থাকতেছে।
এই যে এটা হবে উন্না 5 হাত। ওয়াও, সেম ডিজাইনে 5 হাত থাকতেছে।
এই যে সেম, এটা থাকতেছে 560 টাকা, 560 টাকা।
এটা কত করে দাদা? 560 টাকা থাকতেছে।
এই দেখেন সেলোয়ার কত বড়, এই দেখছেন পুরো 2.5 গজ।
এই যে সেলোয়ার থাকতেছে কত বড়, এগুলি কালার হবে নাকি? এই যে এটা কালার, এটা কালার, আলাদা আলাদা কালার নাকি?
এটি কালার হবে, এই যে কালার, এই যে কালার, এই যে কালার হবে। হ্যাঁ দেখেন, এই যে একটা থাকতেছে পাকিস্তানি অর্গেন্ডি,
আচ্ছা, তারপর কি অর্গেন্ডি সিকোয়েন্স নাকি?
পাকিস্তানি অর্গেন্ডি সিকোয়েন্সের আরেক কাজ। এই দেখেন, এই যে সামনের সাইড, এই যে পিছনের সাইডটা দেখেন, হ্যাঁ নিচে হবে হাতাটা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম দারুণ একটা কালেকশন কিন্তু দেখেন। এই পিছন নিচে হবে হাতাটা নাকি?
এই দেখেন ওন্নাটা, পুরা 5 হাত ওন্না, পুরা 5 হাত ওন্না।
আচ্ছা, পুরাই পাঁচ হাত না, এই যে পুরাই পাঁচ হাত না থাকতেছে কিন্তু,
দেখেন, দেখেন ভাই, কাপড় দেখে ভাই টাকা দিব ভাই, আমার টাকা দিব না ভাই, কাপড় দেখে টাকা দিব, কাপড় দেখে টাকা হবে।
মানে কাপড় দেখেই টাকা হবে নাকি?
এই দেখেন সালোয়ার, একই কালার ম্যাচিং করা, পুরা ম্যাচিং করা, এটি কালার হবে।
আচ্ছা, এটা হবে সেলোয়ার। আচ্ছা, এগুলি কালার হবে, এই যে এগুলি কালার নাকি, এরকম কালার থাকতেছে দেখেন।
হ্যাঁ কালার দেখাইতেছি, এই যে কালার দেখাইতেছি তো, হ্যাঁ পুরা পেডি।
এই যে পেডি, পুরা পেডি,
এই দেখেন কালার, পেডি বাই পেডি।
এই যে এরকম পেডি বাই পেডি নাকি?
এই দেখেন কালার ভাই, কোরবানির অফার, কোরবানির অফার চলছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন। এই যে পিছনের সাইড, এই যে হাতা, হ্যাঁ পেডি পেডি থাকতেছে ভাই।
এই যে দেখেন এটা হবে পিছনের সাইড, পেডির পেডি থাকতেছে নাকি?
এই দেখেন না, মাত্র থাকতেছে 580 টাকা, 580 পাইকারি ভাই।
দাম থাকতেছে মাত্র 580 টাকা। আচ্ছা, আর কি ডিজাইন থাকতেছে দাদা?
এই দেখেন, এই যে আর ডিজাইন থাকতেছে দাদা, এই যে এই সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ,
এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ।
সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। এই দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন চমৎকার কালেকশন। এগুলি কত করে পড়বে?
এগুলি পড়বে 650, 650।
650 টাকা। তারপর
তারপর থাকতেছে ফকির কোম্পানির থ্রি পিস।
থ্রি পিস ফকিরের,
হ্যাঁ, ফকিরের, ফকির কোম্পানিতে 1 নম্বর কোম্পানি, বাজারের ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
দেখেন কত বড়, এই যে কাপড় দেখছেন জরি প্রিন্টের ভিতরে।
ও রে, জরি প্রিন্টের ভিতরে। এগুলি কত করে পড়বে? থ্রি পিস, থ্রি পিস পড়তেছে 480।
এগুলো থাকতেছে শুধু 480 টাকা, 480। হ্যাঁ দেখেন কালার,
এগুলি কালার হবে নাকি?
এই যে ওড়নাটা দেখেন, ওড়না থাকতেছে এগুলো কালার।
এই যে ওড়না, আর এগুলি হচ্ছে কালার নাকি? এই যে এগুলি হবে কালার, দেখেন এই যেটা হবে ওড়নাটা নাকি?
হ্যাঁ এই দেখেন, এটা হলো ওড়না 5 হাত, 5 হাত ওড়না হবে।
5 হাত ওড়না হবে।
এই দেখেন, এই যে সেলোয়ারটা দেখেন, এটা হবে সেলোয়ারটা অনেক বড়।
এটা হবে সেলোয়ারটা।
এই দেখেন পুরা ভাই কয়টা দেখাবো ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
ও হ্যাঁ, এই যে একদম পেডি পেডি, এই যে এরকম পেডির পেডি নাকি?
যাই যেটা নেবো পেডি পেডি ভাই, এইভাবে এই দেখেন এরকম পেডি পেডি থাকতেছে ভাই। এই দেখেন, এই যে পেডি পেডি থাকতেছে, পেডি পেডি থাকতেছে ভাই।
এই যে দেখেন পেডির পেডি নাকি? মানে যার যেরকম লাগে নিতে পারবে।
যার যেটা দরকার লাগে ভাই, পেডি পেডি কালেকশন ভাই।
এই যে পেডির পেডি কালেকশন নাকি?
এই দেখেন অভাব নাই ভাই, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এই যে পেডির পেডি কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন পেডির পেডি কালেকশন কিন্তু।
এই দেখেন পেডি পেডি, এই যে পেডি পেডি কালেকশন ভাই। এই দেখেন সিকোয়েন্সের, এই দেখেন।
ওকে।